আজকে আমরা কলকাতা থেকে চলে যাচ্ছি ঢাকায়। সো আজকের ভিডিওটাতে কিন্তু আমি কলকাতা আসার কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আর আমরা সকাল সকাল আজকে আর্লি উঠে গেছি, যেহেতু আজকে আমরা চলে যাচ্ছি আর আমাদের ফ্লাইটও হচ্ছে দুপুরে, তাই আমরা ব্রেকফাস্টের জন্য খুব ফাস্ট চলে আসি, যাতে করে আমরা 10টার ভিতরে যাতে করে এখান থেকে বের হয়ে যেতে পারি। দেন সবসময়ের মতো সেম প্লেসেই আমরা গত বলতে গেলে 7 days and 6 night আমরা এখানে আসছি ব্রেকফাস্ট করতে। অলমোস্ট এখানে যতগুলি স্টাফ আছে ওনারা আমাদেরকে মানে চিনে গেছে বলতে গেলে। দেন আজকে ব্রেকফাস্টে প্যানকেক নিয়েছিলাম। এই প্যানকেকটা কিন্তু ওরা আমাদেরকে ইনস্ট্যান্ট আমি অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি। অ্যান্ড এখানে লুচি ছিল আর একটু নুডলস ছিল। যেহেতু জার্নি করব, সো খাওয়া দাওয়া সেভাবেই খেতে হবে। অ্যান্ড এই সিঙ্গার দিদিটা, উনি প্রতিদিন, প্রতিদিন বলতে একদিন না দুদিন আমি ওনাকে দেখিনি, আর না হলে ওনাকে আমি রেগুলার মর্নিংয়ে ব্রেকফাস্টে আমি দেখেছি যে উনি এখানে সবাইকে গান শোনাচ্ছিল অ্যান্ড সবাই অনেক বেশি এনজয়ও করতেছিল। দেন আজকে আমি আপনাদেরকে একটু ভিডিওতে ক্লিপ দেখাচ্ছি, আর গানটা আমি একটু ভিডিও আমি আপলোড করব ছোট ছোট ক্লিপ আকারে, যেহেতু এটা ব্লগের মধ্যে দিচ্ছি না, কপিরাইট চলে আসে। খুবই সুন্দর এক কণ্ঠ ওনার, মানে একদম খালি ভয়েসে এত সুন্দর করে মানে গাচ্ছিল, ভালোই লাগতেছিল দেখতে অ্যান্ড শুনতেও ভালো লাগতেছিল। সো আমি একটু ভিডিও করতেছিলাম দেখে উনি আমার পিছনে এসে দাঁড়ায়, দেন আমি এখানে একটু ক্লিপ নিই। দেন ব্রেকফাস্ট করে এই ছিল আমার একদম পিঙ্ক এবারের ট্রাভেল কম্বো বলতে গেলে। ব্রেকফাস্ট করে এসে আমরা আসলে বের হয়ে যাই, কারণ আজকে আমরা খুব তাড়াতাড়ি চলে যাব, যেহেতু হোটেল থেকে এয়ারপোর্টে যেতে 1 ঘন্টার মতো লাগবে। আর এই প্লেসটাতে আমার অনেক ছবি ভিডিও আছে, এখানের প্লেসটাতে আমার অনেক বেশি ভালো লাগে। এই হোটেলে এত পরিমাণ মিরর বলার বাইরে। দেন আমাদের উবার চলে আসছে, এখন আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। তো আমরা বের হয়ে গিয়েছিলাম 10টার দিকেই, কারণ টাইমলি যদি না যাই এরপর ট্রাফিক পড়তে পারে, মানে রাস্তার কথা তো আর বলা যায় না। সো এই জন্য আসলে রিস্ক না নিয়ে আমরা আর্লি চলে যাই। দরকার হলে এয়ারপোর্টে বসে থাকবো, তারপরেও আগে যাওয়াটা বেটার, যেহেতু এটা অনেক দূরের রাস্তা, 1 ঘন্টা লাগবে। অ্যান্ড এই যে মেট্রো রেলের লাইন হচ্ছে, নেক্সট কখনো আসলে ফিউচারে বলতে গেলে এখানে মেট্রো আপনারা পাবেন সবাই। অ্যান্ড দেখতে দেখতে আমরা এয়ারপোর্টেও চলে আসছি। অ্যান্ড এয়ারপোর্টে আসতে আসতে আমি ঢুকতে ঢুকতে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করছি। ভিসাটা অ্যাকচুয়ালি আমরা হঠাৎ করে রোজাতে আমরা এটা জমা দিই, দেন এটা আসে হচ্ছে রোজার ঈদের অলমোস্ট 1.5 মাস লেগেছে বলতে গেলে। আর আমরা যখন যাই সেটা হচ্ছে কোরবানিদের একদিন পরেই আমরা যাই এখানে। তো এই তো ভিসার ইয়াটা খুবই সিম্পল, আমরা অনলাইনে অ্যাপ্লাই করছি, ডেট নিয়েছি অ্যাপয়েন্টমেন্টের, দেন ওখানে যমুনা ফিউচার পার্কে যে পেপার জমা দিয়ে আসছি। এরপরে 1.5 মাস পরে আপনার ডেট তো ওভার হয়ে গেছে, যেই ডেটে দেওয়ার কথা ছিল ওই ডেটে দিতে পারে নাই ওনারা। ডেট ওভার হয়ে যাওয়ার পরে মেসেজ আসছে ফোনে, দেন আনতে গিয়েছে, that's it.
কোনো কাউকে কোনো টাকা পয়সা কিছুই দিতে হয়নি, সব কিছুই আমরা অনলাইনে করি, কোনো দালাল দিয়ে আসলে করা হয়নি। অ্যান্ড খুব সুন্দরভাবে ইমিগ্রেশনও আমাদের শেষ হয়ে গেছে। অ্যান্ড আমরা এখন যাচ্ছি হচ্ছে লাঞ্চটা কোথায় করব সেটাই দেখতে যাচ্ছিলাম। এখানে ঢোকার পরে কিছু শপ আছে, একদমই অল্প কিছু শপ। আপনারা যদি সুভেনিয়ার নিতে চান এয়ারপোর্ট থেকে নিতে পারবেন, আমিও এয়ারপোর্ট থেকে নিয়েছি। দেন আমরা খুঁজতে খুঁজতে ওই যে দেখতে পাচ্ছেন খাবারের দোকান, দেন ওখান থেকে আমরা লাঞ্চটা করি। দেন লাঞ্চ করার পরে আবার একটু ঘুরে ঘুরে দেখছি, যেহেতু আমাদের হাতেও অনেক টাইম আছে। দেন এখানে কিছু কিছু শপ ঘুরে দেখলাম, প্রচুর দাম। সবসময় আসলে এয়ারপোর্টের জিনিসপত্র এমনিতেই দাম থাকে। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে যে এগুলির দামগুলি একটু বেশি। হ্যাঁ, সো আমি একটু ঘুরে ঘুরে দেখছি অ্যান্ড এখন ওয়েট করতেছি, মানে আর কতক্ষণ আর ঘোরা যায়, তাই না? সো আমরা যেহেতু ইন্ডিগোতে ফ্লাই করতেছি অ্যান্ড ইন্ডিগোর টিকিট আমরা কেটেছিলাম গোজায়ান থেকে। আর হচ্ছে আমরা যে হোটেল বুক করেছিলাম ওটা আমরা বুক করেছিলাম agoda.com-এর মাধ্যমে। হোটেলের যদি রিভিউ দিতে চান, আমি বলবো হোটেলের সার্ভিস বলেন, রুম বলেন, সব কিছুই পারফেক্ট ছিল। অ্যান্ড ফুড যেহেতু বলেন, ব্রেকফাস্ট যেহেতু আমরা পেয়েছি অ্যান্ড আমাদের প্যাকেজের সাথে ব্রেকফাস্টও ছিল। সো ব্রেকফাস্টে অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয়েছে কি আমরা যেহেতু একটা হোটেলেই 7 ডেজ 6 নাইটের মতো ছিলাম, সো 2-3 দিন ব্রেকফাস্ট করার পর আপনার কাছে একটু বোরিং লাগতে পারে ফুডটা, আর না হলে সব কিছুই আমার কাছে ভালো লেগেছে এতটুকুই। অ্যান্ড আমার ছেলে ইনস্ট্যান্ট তার মাথায় আসলো যে সে পাইলটকে প্লেন দিবে, that's why সে একটা কাগজ দিয়ে প্লেন বানিয়ে নিয়েছে। দেখা যাক, আমরা তখনও জানি না অ্যাকচুয়ালি আমরা পাইলটের সাথে দেখা করতে পারবো। সো এই তো দেখতে দেখতে আমাদের প্লেনও চলে আসে, অন টাইমেই ছিল। আসার সময় তো প্লেনে খুব বাজে এক্সপিরিয়েন্স ছিল। দেখা যাক এবার এক্সপিরিয়েন্সটা অ্যাকচুয়ালি কেমন হয়। আমি মনে করেছিলাম যে এবার মানে ব্যাক করার সময় এক্সপিরিয়েন্সটা ভালো হবে, বাট প্লেনে ঢোকার পরে উইন্ডো সিট তো আমরা পাইই নাই। দেন উইন্ডো সিট বাদ দিয়ে দেন আমাদেরকে দুইটা সিট এপাশে দিয়েছে, আরেকটা সিট আরেক পাশে দিয়েছে। মানে আমরা দুইজন এক জায়গায় বসছি, আরেকজন আরেক পাশে বসছি। আমরা যখন বোর্ডিং করি তখন আমি বারবার মানে জিজ্ঞেস করেছিলাম যে সিটের ব্যাপারটা, তখন ওনারা বলে যে এটা অটোমেটিকই হয়। যাই হোক, সিটটা দেখে আসলে মন খারাপ হয়ে গেছে। সো এটা যেটা বুঝলাম যে আপনি সিট আসলে কোথায় কোন সিট পড়বে এটা আসলে ফ্লাইটে বলা মানে বোঝা মুশকিল। এটা আপনি যখন আপনি টিকিট কাটবেন তখনই আপনার সিটটা সিলেক্ট হয়ে যায়। সো এবার সিট এক একজনের এক এক জায়গায়ও পড়তে পারে, ভাগ্য ভালো হলে একসাথেও পড়তে পারে। যাই হোক, এই তো আমার ছেলে এখন যাচ্ছে খুব হাসি মুখে পাইলটের সাথে দেখা করতে, যেহেতু ভিডিও করা নিষেধ, সো আর আমি ওই ক্লিপটা দেখাতে পারলাম না। দেন ও অনেক হ্যাপি হয়েছে যে পাইলটের সাথে দেখা করে। ইন্ডিগো আসার ফ্লাইট এক্সপিরিয়েন্স আমি বলবো যে ওয়েদার অনেক ভালো ছিল অ্যান্ড খুব স্মুথ ছিল, টাইমলি নিয়ে আসছে। যাওয়ার সময় তো হয়েছে কি, মানে আমার কাছে মনে হচ্ছে খুব ফাস্ট ফাস্ট নিয়ে গিয়েছে, এই জন্য ওয়েদারও খারাপ ছিল, প্লাস আপনার সব কিছু মিলে এক্সপিরিয়েন্স বলতে গেলে মোটামুটি ছিল। অ্যান্ড আরেকটা কথা বলি, আমি নেক্সট টাইম অ্যাকচুয়ালি ইন্ডিগোতে যাব কিনা আমি শিওর দিয়ে বলতে পারবো না, কারণ হচ্ছে ইন্ডিগোর সিটের ব্যাপারটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। এটা আসলে জিনিসটা চেঞ্জ করা দরকার। আমি তো আরও প্লেনে ফ্লাই করেছি, তখন ওনাদের ফ্লাইটের নিয়মকানুন বলেন আর সিটের নিয়মকানুন বলেন, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এক হলে আপনার অনলাইন চেক ইনের জন্য খুব ভালো হয়, আর আপনি যখন যে আগে বোর্ডিং করবে তখন তার সিটটা সেভাবেই দেওয়া উচিত আমার কাছে মনে হয়। এই তো, এই ছিল আমার ইন্ডিগো নিয়ে ওপিনিয়ন। আমার যতটুকু এক্সপিরিয়েন্স হয়েছে আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। অ্যান্ড আর কি বলবো, আমার না আসলে খুব মন খারাপ হয়ে গিয়েছে এই সিটের ব্যাপারটা দেখে। থেকে বের হয়েই দেখি একদম মেঘলা হয়ে আছে। এই তো, এই ছিল আমাদের কলকাতার জার্নি। I hope আপনাদের সবার প্রত্যেকটা ব্লগ ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thank you so much for watching.